আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও হাজির হলাম নতুন আরেকটা সুন্দর মজার নতুন লাচ্ছি রেসিপি নিয়ে। এই লাচ্ছিটা আপনারা ঘরে থাকা যে কোনো কিছু দিয়ে তৈরি করতে পারবেন। তো আমি আজকে আপনাদের তিন রকমের লাচ্ছি তৈরি করে দেখাবো। তো এরকম আরও সুন্দর সুন্দর নতুন মজার ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার পেজটা ফলো করুন আর আমার পাশে থাকুন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো আজকে আমি এখানে তরমুজের একটা লাচ্ছি বানাবো। তো তরমুজটা আমি এভাবে কেটে বিচিগুলো সবগুলো বেছে বেছে ফেলে দিয়েছি, একটা বিচিও রাখিনি। আর বানাবো এখানে কলার লাচ্ছি। কলাটা ওইভাবে কেটে আমি টুকরো টুকরো করে নিয়েছি। আর বানাবো আপনার খুরমা খেজুর, খেজুরের লাচ্ছিটা। তো এটাকে আমি এভাবে বিচিগুলো ফেলে দিয়ে টুকরো করে কিছু গরম দুধ দিয়ে আমি এগুলোকে ভিজিয়ে রেখেছি। তো চলুন আমি প্রথমে তরমুজের লাচ্ছিটা তৈরি করি। তো আমি এখানে একটা ব্লেন্ডারের জগ নিয়েছি। তো এটাতে আমি দিয়ে দিলাম তরমুজগুলো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মানে স্বাদ মতো চিনিটা, আর দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো দুধ 2 চামচ, মানে 2-2.5 চামচের মতো দিয়েছি আমি। দিয়ে হচ্ছে আমি এখন এগুলাকে সবগুলোকে একসাথে মিশিয়ে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা মাঠা। আপনারা তো অনেকেই দই দিয়ে এই লাচ্ছি তৈরি করেন, আমি হচ্ছে এখানে মাঠা দিয়ে আজকের এই লাচ্ছিটা তৈরি করব। দই লাগবে তা কোনো কথা না। তো আমি আজকে মাঠা দিয়ে আপনাদেরকে লাচ্ছিটা তৈরি করে দেখাচ্ছি। আর আপনারা এভাবে একবার তৈরি করে খাবেন, দেখবেন যে কোনো রকমের স্বাদটা কোনো কম হয় না, খুব ভালো হয় খেতে। এভাবে লাচ্ছিটা একবার তৈরি করে দেখবেন। তো এই যে দেখুন আমার লাচ্ছিটা তৈরি হয়ে গেল আজকে। এই যে প্রথম লাচ্ছিটা আমি তৈরি করে ফেললাম। এরপর আমি এখন আবার কলা দিয়ে যে লাচ্ছিটা তৈরি করব সেই জন্য আবার প্রস্তুতি নিচ্ছি। এখানে আমি হচ্ছে কলাগুলো দিয়ে দিলাম ব্লেন্ডারের জগে। তারপরে হচ্ছে এখানে আরও কিছুটা মাঠা দিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে আমি এখন এখানে দিয়ে দেব আপনার স্বাদ মতো মানে 2 চামচের আপনার 2 চামচ দিয়ে দেব আপনার গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে হচ্ছে আমি দিয়ে দেব চিনি। চিনিটাও আপনার স্বাদ অনুযায়ী দিবেন, আপনি কতটুকু তৈরি করবেন সেখানে অতটা বুঝে চিনিটা দিবেন। দেওয়ার পর হচ্ছে আমি এখানে দিয়ে দেব আরও 1 কাপ লিকুইড মিল্ক দিয়ে দেব। তো এই যে দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি এখানে আসলে লাচ্ছিটার মধ্যে আপনারা কোনো পানি অ্যাড করবেন না, দুধ দিয়ে মানে যদি এই লাচ্ছিটা তৈরি করেন খেতে খুবই স্বাদ হয়, ভালো লাগে খেতে। তো আমি ওইখানে কোনো পানি অ্যাড করিনি। আপনারা ঠিক এইভাবে আমার রেসিপিটা ফলো করে যদি তৈরি করেন আপনারা একদম পুরো পারফেক্ট লাচ্ছি পাবেন।
তো এই যে দেখুন, হয়ে গেল আমার কলার লাচ্ছিটা। তো আমি এখন খেজুরের লাচ্ছিটা তৈরি করব। সেটা করতে আমি নিয়ে নিলাম আবার খেজুরগুলো, এগুলো ব্লেন্ডারের জগে নিয়ে হচ্ছে দিয়ে দিচ্ছি। সেই মাঠাটা ছিল কিছুটা মাঠা দিয়ে দিলাম, আবার দিয়ে দিলাম লিকুইড যে মিল্কটা ছিল ওটাও দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। তো এখানে দিয়ে দিচ্ছি আপনার স্বাদ মতো চিনিটা, আর দিয়ে দিব আবারও কিছু গুঁড়ো দুধ দিয়ে আমি সবগুলো একসাথে নিয়ে আবার ব্লেন্ডার করে নেব। এগুলো আমি সব একসাথে ব্লেন্ডার করে নিয়ে এই যে হয়ে গেছে আমার একদম তিন রকমের তিনটা লাচ্ছি আমি তৈরি করে আজকে আপনাদের একদম শর্টকাটে দেখালাম। রমজানের ইফতারের সময় যদি এরকম প্রাণ শীতল করা লাচ্ছি তৈরি করে খান, তাহলে সত্যি সারাদিনের ক্লান্তিটা অনেকটাই দূর হয়ে যাবে যদি এভাবে তৈরি করে খান। তো এই যে দেখুন কি সুন্দর তৈরি করে ফেললাম আমি মজার এই তিন রকমের লাচ্ছিটা। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও ঠিক ততটাই স্বাদ হয়। আপনারা যদি চাইলে আইস দিয়ে বা ফ্রিজে ঠান্ডা করে খেতে পারেন। তো আমি আসলে ঠান্ডা বা আইস কোনো কিছু এখানে অ্যাড করলাম না, আপনারা করতে পারেন। আজ এইটুকুই, খোদা হাফেজ।